কিছু অপেক্ষা কখনো শেষ হয় না, কিছু ভালোবাসা কখনো পুরনো হয় না। যেমন এই গল্পটা, এক অসমাপ্ত প্রেমের গল্প। রাতের শেষ ট্রেনটা ছাড়তে যাচ্ছে। স্টেশনে বাতাস ভারী, বৃষ্টি পড়ছে টুপটাপ। একটা ছেলেটা দৌড়াচ্ছে প্রাণপণে, হাতে একটা লাল গোলাপ। তার চোখে শুধুই একটাই ইচ্ছে, ওকে একবার দেখা, একবার। ট্রেনের জানালার পাশে দাঁড়িয়ে আছে তার মেয়ে, তার ভালোবাসা, তার পৃথিবী। দুজনের চোখে চোখ পড়ল, কিন্তু মুখে কোনো শব্দ নেই। ট্রেনটা গর্জে উঠল, হুইসেল বাজল। ছেলেটা চিৎকার করে বলল, একটু থামো, আমি এসেছি। কিন্তু সেই শব্দ হারিয়ে গেল ট্রেনের আওয়াজে। ট্রেনটা ধীরে ধীরে দূরে চলে গেল। ছেলেটা থেমে দাঁড়িয়ে রইল। ভিজে মাটিতে গোলাপটা পড়ে রইল, আর তার চোখ ভরে উঠল বৃষ্টিতে নাকি অশ্রুতে কে জানে। বছর কেটে গেল। আজ সেই ছেলেটাই ট্রেন চালক। প্রতিদিন রাতে ঠিক সেই একই সময়ে সে ট্রেনটা থামায়, সেই একই স্টেশনে। লোকজন ভাবে এটা নিয়ম, কিন্তু সে জানে, প্রতিদিন সে অপেক্ষা করে, হয়তো আজ, হয়তো আজই জানালার পাশে দাঁড়িয়ে থাকবে তার ভালোবাসা। ভালোবাসা শেষ হয় না, শুধু মানুষটা ট্রেনের মতো আসে, যায়, কিন্তু অনুভূতিটা থেকে যায় চিরকাল।